আসসালামু আলাইকুম Brazil football ফ্যান্স। দর্শক, আপনারা সকলে জানেন কোস্টারিকার বিপক্ষে সেলেসাওরা কোপা আমেরিকার প্রথম ম্যাচে টান টান উত্তেজনার ওই ম্যাচে সেলেসাওরা কিন্তু দুর্দান্তভাবে এগিয়ে থাকলেও কিন্তু শেষ পর্যন্ত কিন্তু তারা কোনো রকম গোলের দেখা পায়নি, যেখানে কিন্তু কোস্টারিকার গোলকিপার দুর্দান্ত খেলেছিল, সেজন্য কিন্তু সেলেসাওরা স্ট্রাইকাররা সেজন্য কিন্তু সেলেসাও স্ট্রাইকাররা অনেক বেশি হতাশ হয়েছেন। তবে একজন নাম্বার টেন ফুটবলার কখনোই হতাশ হতে পারেন না ফুটবল মাঠে, কেননা সে যদি ভেঙে পড়ে পুরো দলটাই কিন্তু ভেঙে পড়বে। কেননা নাম্বার টেন জার্সিটা কিন্তু সকলকে দেওয়া হয় না, আর এই নাম্বার টেন জার্সির ভারটা কিন্তু অনেক বেশি। তো ব্রাজিলের বর্তমান নাম্বার টেন রদ্রিগো কিন্তু বর্তমান ব্রাজিলের যে পরিস্থিতি এবং কোস্টারিকার বিপক্ষে ম্যাচ ড্র হওয়ার পর কিন্তু গণমাধ্যমে তিনি কথা বলেছেন। তিনি বলেছেন, আমি মনে করি না মাঠ বা তাদের নিম্ন লাইন সম্পর্কে অজুহাত তৈরি করা সম্ভব। আমরা ড্র করেছি, একটি ড্র যা আমাদের জন্য পরাজয়ের স্বাদ নিয়ে আসে, তাই আমাদের উন্নত করতে হবে কোনো অজুহাত ছাড়াই। মূলত রদ্রিগোর কথা মধ্যে কিন্তু স্পষ্ট একটা বার্তা যে কোনো রকম কোনো অজুহাত দেওয়া যাবে না। কোস্টারিকার বিপক্ষে তারা ড্র করেছে, কোনো অজুহাতই আসলে চলবে না। মূলত তাদের একটি ড্র কিন্তু পরাজয়ের সমান স্বাদ এনে দিয়েছে তাদের ভিতরে, তাই তাদেরকে অনেক বেশি উন্নত করতে হবে এবং কোনো অজুহাত ছাড়াই প্যারাগুয়ের বিপক্ষে কিন্তু জয় তুলে নিতে হবে। সেজন্য কিন্তু সেলেসাওরা কঠোর অনুশীলনও শুরু করে দিয়েছে। তো দর্শক, একজন number ten, Brazilian number ten এত দামি একটা কথা বলেছেন, আপনি যদি এই কথাটুকু বুঝেন তাহলে বুঝতে পারবেন রদ্রিগো গোয়েস কি বলেছেন তিনি। আসলে তার আত্মবিশ্বাসটা কত ভালো এবং কি কারণে তাকে নাম্বার টেন জার্সিটা দেওয়া হয়েছে, এই কথার মধ্যেও কিন্তু আপনি স্পষ্টভাবে বুঝে যাবেন। তিনি বলছেন কোনো অজুহাত ছাড়াই আমাদের উন্নতি করতে হবে, আমরা ড্র করেছি, আমাদের ওই ড্রয় কিন্তু আমাদের হারের স্বাদ এনে দিয়েছে। তো দর্শক, রদ্রিগো গেজের এরকম একটা কথা আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই জানিয়ে দিতে পারেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে।